আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আমরা গাবতলী হাটে। আমরা আজকে আপনাদেরকে গাবতলী হাট থেকে প্রান্তিক খামারে যে সমস্ত বড় বড় গরুগুলো নিয়ে আসছেন সেই গরুগুলো দেখাবো। সেই গরুগুলো প্রান্তিক খামারে কেমন দাম চাচ্ছেন, কেমন এখন পর্যন্ত দরদাম উঠেছে এবং তারা কেমন দামে সেই গরুগুলো বিক্রি করতে চায় সেই সম্পর্কে জানাবো। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী হাটের অন্যতম সেরা আকর্ষণ মরুর জাহাজ উট। সেই উট সম্পর্কে কিন্তু জানাবো। নতুন করে কিন্তু গাবতলী হাটে আরো তিন তিনটি উট আসছে। এই তিনটি উটের দাম কত টাকা চাওয়া হচ্ছে এবং কত টাকায় তারা এগুলো বিক্রি করতে চাচ্ছেন, আমরা পাশে কিন্তু দেখতে পাচ্ছি উটের মালিককে। তো চলুন প্রথমে শুরু করি আমরা উট দিয়ে, তারপরে দেখাবো বড় বড় গরুগুলো, কিন্তু সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম ভাই আপনার?
দান মোহাম্মদ ইকরাম হোসেন।
আচ্ছা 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 ভাইয়া, দেখতে পাচ্ছি গাবতলী হাটে নিয়ে আসছেন সুবিশাল তিনটি উট নিয়ে আসছেন। এগুলো কোন এলাকা থেকে নিয়ে আসা হয়েছে?
জি জি, এটা পাকিস্তানি উট, লাহোরি।
পাকিস্তানি উট, পাকিস্তানি লাহোরি উট।
জি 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 জি,
আচ্ছা, আপনারা সংগ্রহ করেছেন কোথা থেকে?
আমরা বেনাপোল থেকে সংগ্রহ করেছি, আমাদের পালা উট ঘরের।
আপনাদের পালা উট কতদিন আগে সংগ্রহ করে এগুলো?
জি জি, আমরা এটা হচ্ছে প্রায় তিন বছর আগে সংগ্রহ করা।
তিন বছর আগে সংগ্রহ করা। তাহলে তিন বছর বাংলাদেশেই লালন পালন করা হচ্ছে এগুলো।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা লালন পালন করলেন উট, উটের একটু লালন পালন সম্পর্কে জানতে চাই, খাবার দাবার কি দিয়েছেন আপনারা?
খাবার দাবার গরু যে খাবারগুলো খাচ্ছে এক্সট্রা ভাবে ওই খাবারই চলতেছে, এক্সট্রা ভাবে ঘাস আছে, তারপর ছোলা বুট আছে, ওদের বেশি প্রিয় আর কি ছোলা বুটটা, এই ছোলা বুটটা দিচ্ছি।
আচ্ছা, এই যে এখানে দিয়ে রেখেছেন না?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, এ হচ্ছে উটের খাবার এবং প্রিয় খাবার ছোলা বুট।
জি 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 জি।
প্রতিদিন কত কেজি দেন এই ছোলা বুট এক একটা উটকে?
এক একটা উটকে প্রায় আমরা পাঁচ থেকে সাত কেজি করে আমরা দিচ্ছি টোটালি খাবার।
পাঁচ সাত কেজি দানাদার খাবার।
জি জি, আমরা ঘাস দিচ্ছি।
আর অন্যান্য কি খাবার দিচ্ছেন? ঘাস দিচ্ছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, এর মধ্যে বড় কোনটা তিনটা উটের মধ্যে?
এটা বড়।
এটা বড়।
জি, বড়টা আমরা আসলে এই কুরবানি জিনিস আমরা কখনোই স্কেল করি নাই।
বড়টার ওজন কেমন আছে? আচ্ছা আচ্ছা,
আমাদের আরো গরু আছে, আরো মহিষ আছে, আমরা কখনোই স্কেল করে কোনো জিনিস বিক্রি করি।
হ্যাঁ আমরা দেখেছি ওই পাশে আপনাদের বেশ বড় বড় সুন্দর সুন্দর মহিষ এবং গরুও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, উরবারি বলদ থেকে শুরু করে আমাদের পিঙ্ক কালার মহিষও আছে, এবং জাফরাবাদিটা আনার কথা ছিল কিন্তু জাফরাবাদিটা আমরা আনি নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা বানাচ্ছি এটাকে, পরবর্তীতে আনবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো উটের দাম চাওয়া হচ্ছে কত বড়টার?
এটা বড়টার দাম চা হচ্ছে, এবার এসে দাম চাচ্ছি আমরা আঠাইশ লক্ষ টাকা পার পিস।
Per piece.
জি জি,
আচ্ছা, ধরেন একজনে একটা উট নেবেন, সেক্ষেত্রে তো বড়টার যে দাম ছোটটার একই দাম থাকবে না।
না না না, অলরেডি বড়টা আমরা তিরিশ লক্ষ টাকা আস্কিং, আমাদের আস্কিং তিরিশ লক্ষ।
তিরিশ আস্কিং বড়টা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, বড় উটের কি কোনো দরদাম হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ এখনো হয়েছে বড়টা, আমাদের বড়টা সতেরো পর্যন্ত দাম উঠছে।
বড় উটের
আর জি, আর তিনোটা মিলা পঁয়তাল্লিশ উঠছে।
তিনোটা মিলে পঁয়তাল্লিশ, তাহলে তো অনেক ব্যবধান। আপনাদের আস্কিং হচ্ছে তিরিশ আঠাইশ এরকম, আর সেখানে অলরেডি পাঁচচল্লিশ পর্যন্ত উঠেছে।
জি জি জি, পঁয়তাল্লিশ পর্যন্ত উঠছে তিনটা একদিন।
আচ্ছা, আর মাত্র বাকি রয়েছে একদিন ভাই, অল্প সময় বাকি রয়েছে।
জি জি জি,
কি মনে হচ্ছে একদিনের মধ্যে গাবতলী হাটে কি উট বিক্রি করতে পারবেন?
ইনশাল্লাহ আশাবাদী।
আশাবাদী।
জি
আচ্ছা, যে প্রতিদিন উট দেখতে আমরা দেখতে পাচ্ছি অনেক লোকজন এখানে জড়ো হয়, এই জিনিসটা কিভাবে দেখেন?
জি, সবাই আনন্দ, সবাই উপভোগ করে, আমাদেরকেও আমাদেরও ভাল লাগে যে সবাই দেখতেছে। সচরাচর তো কোনো হাটে উট দেখা যায় না একমাত্র গাবতলী ছাড়া।
এইটাই আর কি।
আচ্ছা, আমরা কিন্তু গাবতলী হাটে আগে উট দেখেছি, বাট আপনারা একদম দেরি করে নিয়ে আসছেন, গতকালকে মাত্র নিয়ে আসছেন।
যে আমাদের আমাদের রাস্তার জ্যামের কারণে আমাদের আসতে দেরি হয়েছে উটটা, নাহলে অথচ আরো দুই তিন দিন আগে আসার কথা ছিল।
আচ্ছা, এই যে আপনারা গাবতলীতে নিয়ে আসছেন, এগুলো কিভাবে নিয়ে আসছেন গাবতলীতে একটু জানতে চাই।
এটা গাড়িতে আমরা নিয়ে আসছি, যে ট্রাকে করে নিয়ে আসা হচ্ছে।
ট্রাকে করে নিয়ে আসা হয়েছে?
উট তো খুব সেন্সিটিভ একটা জিনিস, ওদের হাত পা বাইধা নিয়ে আসতে হয়, নাহলে গাড়ি থেকে ফাল দেয়, ও নিচে পড়ে যায়, অনেক নড়াচড়া করে, যার কারণে হাত পা বাইধা নিয়ে আসতে হয়। এখানে নামাইতেও অনেক কষ্ট, লোড দিতেও অনেক কষ্ট ওদের।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় জানতে চাই, আমরা কিন্তু এর আগে দেখেছি গাবতলী হাটে যে ভাইরাল উট ছিল সেটা কিন্তু কামড়ায়, আপনাদের উট কামড় দেয় কিনা?
না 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 কামড়াবে না, ওদের ডিস্টার্ব করলে ওরা একটুখানি ভয় দেখায়, এই কামড়াবে না, কামড়ানোর স্বভাবটা।
আচ্ছা আচ্ছা, আপনার এই উটের কি কোনো নাম টাম আছে কোনো উটের?
আমরা এটার নাম দিচ্ছি হীরা চুন্নি পান্না, তিনটার তিন নাম, হীরা চুন্নি পান্না, জি তিনটা নাম।
নীলাচল, হীরা, চুন্নি, হীরা, চুন্নি, পান্না, তিনটার তিনটা নাম। আচ্ছা দর্শক, গাবতলী হাটের সুবিশাল তিনটি উট, একটি নাম হচ্ছে হীরা, আরেকটি নাম হচ্ছে চুন্নি, আরেকটা হচ্ছে পান্না, গাবতলী হাটের সেরা আকর্ষণ। তিনটা একসাথে কত টাকা দাম চাচ্ছেন শেষ মুহূর্তে একদম বিক্রির জন্য বলে দেন?
আহ আমরা তিনটা যদি নাই তাহলে আমরা পঁচাত্তর হলে ছাড়বো ইনশাল্লাহ।
তিনটা একসাথে পঁচাত্তর।
পঁচাত্তর পঁচাত্তর এইটাই অনেক, এইটাই অনেক।
ভাই আরেকটু কমানো যায় না?
এই উটের ব্যাপারটা হচ্ছে অন্যরকম, ইম্পোর্টেড জিনিস, এটা আসলে সচরাচর এবং কস্টিং অনেক এটার, যার কারণে আমরা এর নিচে আর পারবো না।
এর নিচে সম্ভব না। আচ্ছা ঠিক আছে ভাই, কেউ যদি উট সংগ্রহ করতে চায় আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদেরকে ফোন করলেই হবে, আমাদের ডেইরি এগ্রোর ইয়ে আছে, লোগো আছে, সেখানেও নাম্বার আছে।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, আপনাদের কি Mondal dairy and agro farm, মালিক হচ্ছে Alhaj Mohammad Anwar Hossain Mondal.
G G G Mondal dairy and agro farm, Anwar Hossain Mondal. Ji.
Viewers, চলুন এবার আমরা আপনাদেরকে প্রান্তিক খামারের যে বড় গরু রয়েছে সেই গরুগুলো একটু দেখাই এবং সেই গরুগুলোর একটু দরদাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন এলাকা থেকে নিয়ে আসছেন গরু?
কুষ্টিয়া দৌলতপুর থানা।
কুষ্টিয়া দৌলতপুর থেকে।
জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি।
আচ্ছা, গরুটার ওজন আছে কেমন?
ওজন ষোলো সাড়ে ষোলো মন হবে।
ষোলো সাড়ে ষোলো মন। নাম আছে কোনো এটার?
জি না, কোনো নাম কোনো দাম চাইছি নয় লক্ষ চাইছি, সাড়ে আট লক্ষ চাইছি বাজার।
কোনো নাম টাম নাই। দাম চাচ্ছেন কত হাটে? আট লাখ, মানে সাড়ে আট লাখ নয় লাখ দাম চাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, হাটে এখন পর্যন্ত কিরকম দরদাম হচ্ছে এই গরুর?
ওই ছয় লাখ সাড়ে ছয় লাখ পর্যন্ত উঠছে।
ছয় লাখ সাড়ে ছয় লাখ।
জি।
আপনার কিরকম টার্গেট যে কত হলে ছেড়ে দিবেন?
এটা আমি আটই হবে, অথচ একটু বিশ পঁচিশ হাজার কম বেশি।
কম বেশি হবে। আচ্ছা, ঈদে তো মাত্র আর একদিন বাকি আছে,
একদিন বাকি আছে, গরু বিক্রি হয়ে যাবে, বাড়ি যাবে।
বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ
আচ্ছা যাক, আপনি যেহেতু আশাবাদী, আমরা দোয়া করি গরু যেন বিক্রি হয়ে যায়।
বিক্রি।
ভিউয়ার্স, এদিকে আমরা আরেকটি বড় গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কি নাম আপনার?
আব্দুর রহিম, টাঙ্গাইল থেকে।
আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন গরু নিয়ে? টাঙ্গাইল থেকে। কয় বছর লালন পালন করেছিলেন গরুটা?
সখীপুর। চার বছর।
চার বছর।
জি।
আচ্ছা, নাম আছে কোনো এটার?
না, নাম কি রাখছ? বাঘা মাস্তান, টাঙ্গাইলের।
নাম হচ্ছে টাঙ্গাইলের বাগামাস্তান।
জি,
ওজন আছে কেমন এটা?
দেড় টন,
দেড় টন, পনেরোশো কেজি।
পনেরোশো কেজি
এই মাপা স্কেলে না আনুমানিক?
অনুমানিক।
আনুমানিক পনেরোশো কেজি।
জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত হাটে?
দাম চাই সাড়ে এগারো লাখ,
সাড়ে এগারো লাখ। এখন পর্যন্ত এটার কিরকম দাম হয়েছে?
সাড়ে সাত, সাত
সাত লাখ, সাড়ে সাত লাখ হয়েছে, এখনো বিক্রি করেননি।
না আট লাখ
আট হলে বিক্রি করবেন।
জি
আচ্ছা, একদম তো শেষ সময়।
হ্যাঁ, দিয়ে দেবো। হ্যাঁ,
এখন তো বড় গরু এরকম ক্রেতা আমরা দেখতে পাচ্ছি না এই রাতের বেলা হাটে। কি মনে হচ্ছে যে টার্গেট আপনার, সে টার্গেট স্বপ্ন পূরণ হবে?
মোটামুটি ইনশাল্লাহ সাড়ে সাত ওইটা দিয়ে দেবো। আর আট, হ্যাঁ, আগে দেয় না,
এখন সাড়ে সাত হলেও দিয়ে দিবেন, আগে দেন নাই। আচ্ছা, তাহলে কি বাজার একটু খারাপের দিকে আমরা বলতে পারি?
একটু কম। বড় গরুর বাজার, ছোট গরুর বাজার ভালো।
আচ্ছা, এই যে বড় গরুর বাজারটা আসলে কম, কি কারণে আপনার কাছে মনে হচ্ছে বাজারটা আসলে কম?
আসলে মনে হয় যে বড় গরু এবার উঠছে বেশি,
বড় গরু হাটে বেশি আসছে, সে অনুযায়ী ক্রেতা কম।
বেশি তাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি গাবতলী হাটের অন্যতম সেরা গরু পাবনার আব্বাস ভাইয়ের সামনে। তো এই গরুটি সম্পর্কে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব যে এখন পর্যন্ত এই গরুর কিরকম দরদাম হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
গোলাম মোস্তফা,
আচ্ছা, মোস্তফা, কোন এলাকা থেকে গরু নিয়ে আসছেন?
পাবনা জেলা সুজানগর থানা, বনকলা গ্রাম।
আচ্ছা আচ্ছা, সুবিশাল গরু দেখতে পাচ্ছি। ওটা কতদিন লালন পালন করেছেন?
জি, বিশাল। ছয় বছর।
ছয় বছর লালন পালন করেছেন। এই যে ছয় বছর ধরে লালন পালন করা হয়েছে গরুটি, কি কারণে?
না, এমনি বড় করার জন্য ছয় বছর আমরা লালন পালন করেছি, তাছাড়া কোনো কারণ নেই।
আচ্ছা, আগেও কিরকম বড় গরু পালন করেছেন? এবারই প্রথম?
জি না না, আমি প্রত্যেক বছরই দুই চারটি থাকে আমার এরকম বড় গরু।
বড় গরু প্রত্যেক বছরই থাকে?
জি জি।
আচ্ছা আচ্ছা, এবারে কি হাটে নিয়ে আসেছেন, আগে আসছেন গাবতলী হাটে?
না, আমি আগেও আসছি, মানে গতবারও আসছিলাম।
আচ্ছা, নাম কি এটার?
এটার গরুর নাম হচ্ছে আব্বাস ভাই।
আব্বাস ভাই।
জি।
আচ্ছা আচ্ছা, ওজন কিরকম আছে এটার?
এটা ওজন আছে ষোলোশো তেরো কেজি।
ষোলোশো তেরো কেজি।
জি,
আচ্ছা, আপনি যেভাবে বললেন মনে হচ্ছে একদম স্কেলে মাপা।
স্কেলে মাপা সঠিক।
স্কেলে মাপেছেন, তাহলে তো আপনি যদি স্কেলে মাপা হয়ে থাকে আমরা বলতে পারি যে গাবতলী হাটের এবং বাংলাদেশের সবচেয়ে বড় গরু হচ্ছে আব্বাস ভাই,
আশা করি আমি যে আমারটাই সবচেয়ে বড়।
তাই?
জি, এত বড় ফিগার তো বডি কার কোনো গরু নাই।
আচ্ছা, মাপের মধ্যে নিঃসন্দেহে গরুর বডি ফিগার অনেক বড়।
জি জি।
আচ্ছা, তো এই যে গরুর ওজন বলছেন ষোলোশো তেরো কেজি মাপা, কেউ যদি গরু কিনতে আসে যে ভাই আপনি তো ষোলোশো তেরো কেজি বলছেন স্কেলে মাপা, আমি একটু মেপে নিতে চাই, মেপে কি দেওয়া দেওয়া যাবে?
হুম হুম, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সামান্য কম হলে কোনো সমস্যা নাই, খুব বেশি হেরফের না হলে দেখা যায় আপনি ষোলোশো বলতেছেন, সে যদি এসে বারোশো পায় তখন তো বলবে যে ভাই আপনার কথার সাথে কাজের অনেক অমিল।
হয়তো দুই চার কেজি আপ ডাউন হবে খাওয়ার কারণে। না না, তাই কি সম্ভব না, হয়তো দুই চার পাঁচ দশ কেজি খাওয়ার কারণে এদিক ওদিক হবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত আব্বাস ভাইয়ের?
দাম চাচ্ছি ষোলো লাখ।
ষোলোশো তেরো কেজি ওজন, দামও চাচ্ছেন ষোলো লাখ।
জি জি,
হাটে এখন পর্যন্ত কিরকম দরদাম হয়েছে?
সাত লাখ সাড়ে সাত লাখ দাম হচ্ছে।
তাহলে আপনার সাথে তো দামের অনেক ব্যবধান রয়েছে।
অনেক ব্যবধান। জি,
আপনার টার্গেট কত যে কিরকম হলে ছেড়ে দিয়ে চলে যাবেন? একদম শেষ সময়
হয়তো দশ সাড়ে দশের মধ্যে আমি ছাড়িয়ে দেবো, এরকম একটা আশা করি।
দশ সাড়ে দশ।
জি,
আচ্ছা, হাটে যে ক্রেতা দেখতে পাচ্ছেন, আমরা তো একদম ক্রেতা শূন্যই বলতে পারি। গভীর রাত, এখনো কিন্তু এরকম ক্রেতা নেই। গতকাল রাতে রাতে কিন্তু বেশ ভালোই ক্রেতা ছিল এবং ভালোই বড় গরু বেচা বিক্রি হয়েছে, আজকে কিন্তু একবারে কম।
বর্তমানে লোকই নাই, কেনা বেচার লোকই নাই আজকে।
আচ্ছা আচ্ছা, তো কি মনে হচ্ছে যে লোক নেই, আর মাত্র একদিন রয়েছে, ঠিক আছে,
দেখা যাক, আশা করছি হয়তো বেচা কেনা হয়ে যাবে। দেখা আগামীকাল কি দেখবো, রাতে কি অবস্থা হয় দিনের বেলা
আগামীকাল শেষ দিন, শেষ দিনটা দেখবেন যে কি অবস্থা।
দেখবো। জি জি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এ হচ্ছে বড় গরু আপডেট। আজকে কিন্তু বৃহস্পতিবার গভীর রাত, আমরা যেটা দেখতে পাচ্ছি হাটে কিন্তু আসলে বড় গরুর ওরকম আজকে কোনো ক্রেতাই নেই এবং বড় গরু কিন্তু ওরকম বেচা বিক্রিও হচ্ছে না। বুধবার রাতে কিন্তু প্রচুর ক্রেতা ছিল বড় গরুর এবং বড় গরু কিন্তু দেখা যায় একটু পরপরই কিন্তু বড় বড় গরু বিক্রি হয়েছে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি গাবতলী হাটের অন্যতম সেরা আকর্ষণ ব্রাহ্মা গরু। দেখতে পাচ্ছেন রশিবিহীন গরু, যে গরুটি কিন্তু গাবতলী হাটের একমাত্র গরু আমরা বলতে পারি যে গলায় রশি নেই, এভাবে কিন্তু রশিবিহীনভাবে ছেড়ে রাখা হয়েছে। তো এই ব্রাহ্মা গরুটি সম্পর্কে জানাবো যে কোন এলাকা থেকে নিয়ে আসা হয়েছে, কত টাকা দাম চাচ্ছে, এখন পর্যন্ত কিরকম দরদাম হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আচ্ছা ভাই, কোন এলাকা থেকে আসেন গরু নিয়ে?
যশোর থেকে আসছি।
যশোর থেকে। আচ্ছা, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা ব্রাহ্মা।
ব্রাহ্মা গরু। নাম আছে কোনো এটার?
না, নাম নাই।
নাম টাম নাই। আচ্ছা, আমার তো মনে হয় এই গরুটা আপনি গত বছর নিয়ে আসছিলাম, এভাবে রশিবিহীন রেখেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, রাখছিলাম।
আচ্ছা, বিক্রি হয়নি, নিয়ে গিয়েছিলেন ফেরত?
হ্যাঁ, নিয়ে গেছিলাম। ও গত বছর ছোট ছিল।
আচ্ছা, গত বছর ছোট ছিল, এবছর একটু বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন আছে এটার?
হাজার কিলোর আশেপাশে হবে।
হাজার কেজি প্লাস, মানে এক টন প্লাস।
হুম,
আচ্ছা, দাম চাচ্ছেন কত এবার হাটে গরুটার?
দাম তো অনেক চাইছি, এখন পনেরো লক্ষ টাকা চাচ্ছি।
আচ্ছা, প্রথম কত টাকা দাম হাঁকিয়েছিলেন হাটে আসার পরে?
একুশ লক্ষ টাকা।
একুশ লক্ষ। আচ্ছা, এখন পনেরো লক্ষ। আচ্ছা, সর্বোচ্চ এখন পর্যন্ত হাটে দাম হয়েছে কেমন?
অনেক দাম হয়েছে, এটা বলার দরকার নেই।
আচ্ছা, অনেক দাম হয়েছে। আচ্ছা, সবাই কিন্তু বলতেছে যে বড় গরুর বাজারটা একটু খারাপ, দাম কম, এই বিষয়ে কি বলতে চান আপনি?
আমি তো ভালো দামে সব বিক্রি করে দিছি। আমার তো ফ্লেকভি ছিল, অস্টাল ছিল, সবই তো ভালো দামে বিক্রি করছি।
আচ্ছা, গরু নিয়ে আসছিলেন কয়টা?
এইটা শুধু রাখছি। আমি দশটা বারোটা আনছিলাম,
বারোটা নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি করলেন?
এগারোটা বিক্রি করছি।
এগারোটা বিক্রি করছেন। আলহামদুলিল্লাহ যে বারোটার মধ্যে এগারোটাই বিক্রি করছেন এবং ভালো দামে বিক্রি করছেন।
হ্যাঁ, ভালো দামে বিক্রি করছি।
যাক, শুনে ভালো লাগলো যে একজন খামারি সর্বোচ্চ।
আমি আট লাখ টাকা পর্যন্ত বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, সেই গরুটার ওজন কেমন ছিল?
ওরকম হাজার কিলো ফ্লেকভি গরু
হাজার কেজি ফ্লেকভি আট লাখ টাকা বিক্রি করেছেন। তাহলে আমার যেটা জানা মতে যে গাবতলী হাটে দুই হাজার পঁচিশ ঈদে সর্বোচ্চ দাম এবং ভালো দামে মনে আপনি বিক্রি করেছেন ফ্লেকভি গরু আট লাখ টাকা হলে প্রান্তিক খামারিদের মধ্যে।
আমি বিক্রি করছি। হ্যাঁ,
এবং খুবই ভালো লাগছে যে শুনে যে আপনি প্রত্যেকটা গরুই লাভে বিক্রি করতে পারছেন, কারণ অন্যান্য যে খামারি রয়েছে তারা কিন্তু গরুগুলো বিক্রি করে বলতেছে যে আমার এই গরুতে এক লাখ টাকা লস হয়েছে, দেড় লাখ টাকা লস হয়েছে, পাঁচ লাখ টাকা লস হয়েছে।
হুম,
তারা গরু বিক্রি করে কিন্তু মন খারাপ এবং তারা খুবই হতাশ।
না, আমি কোনো হতাশ না,
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ এগারোটা বিক্রি করেছেন, একটা রয়েছে, এই একটা আশা করি বিক্রি হয়ে যাবে।
কথাবার্তা চলছে
কথাবার্তা চলছে, কাছাকাছি হচ্ছে।
কাছাকাছি।
একদম ছোট্ট করে একটা দাম বলে দেন ভিডিওতে, যাতে যে একটা রয়েছে যদি কেউ ভিডিওটা দেখে আসে আগামীকালকে যেন ইনশাল্লাহ হয়ে যায়।
লাস্ট আমি এটা সাড়ে চোদ্দ হলে বিক্রি করে দেবো।
সাড়ে চোদ্দ হলে বিক্রি করে দিবেন।
আসার পরে আরো কথা বলা যাবে, সুযোগ আছে, অনেক আছে।
একটু আলোচনার সুযোগ আপনি রেখেছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
Okay, thank you.
আপনি কত থাকেন? পঞ্চাশ হাজার কম দেন গা। আপনার তো
লাস্ট কত পারবেন এটা কোন? সব হিসাব কিতাব বাদ, অঙ্কের হিসাব
আট আট লাখ দেন গা।
অনেক হয়ে যাবে, বাজেটের বাইরে জায়গা, কয় ক্ষমতার বাইরে জায়গা।
তাহলে কত কতটুকু বাড়ি খায় সেটা বলেন আপনারা।
আঙ্কেলে কইছে আর দশ বাড়াইলাম, চার ষাট হইব না?
না হবে না, না।
দর্শক, গরুটার দাম চাওয়া ছিল আট লাখ, লাস্ট আট বলে দিলেন না?
হ্যাঁ, লাস্ট হাট ভাই।
ওনারা চার লাখ ষাট।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন সুবিশাল গরু।
হুম, বাহামা।
এটা কোন এলাকার গরু? ব্রাহ্মা গরু, পাবনার।
হ্যাঁ, পাবনার। হুম,
আচ্ছা আচ্ছা, ওজন কিরকম হবে এটার?
তা তো ওজন প্রায় সব মিলে এক টনের মতো ওজন হবো।
এক টনের মতো। কিরকম দরদাম হচ্ছে এখন পর্যন্ত হাটে?
এই ছয় সাত এরম দাম আসতেছে।
ছয় সাত।
হ্যাঁ,
তাহলে সাত, এই যে আপনি এখন আট বলে দিচ্ছেন, ও আট ফিক্সড, এর কমে বিক্রি হবে না?
আট তো আমি ভাঙিয়ে দিলাম ফিস দাম একবার। এরকমই আমি দিবির চাচ্ছি না।
দিতে চাচ্ছেন না ঈদের তো।
না, হয়তো বাই চান্স হয়তো দশ হাজার বিশ হাজার পনেরো বেচা লাগতে পারে, হয়তো হাটের পরিস্থিতি বুঝে।
আচ্ছা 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 আচ্ছা, ঈদের তো মাত্র আর একদিন বাকি বলা যায়।
একদিন আছে।
তো আসলে এই যে শেষ সময়, আসলে বড় গরু কিন্তু আমরা দেখছি যে আর ওরকম বেচা বিক্রি হচ্ছে না, ক্রেতা নেই।
হ্যাঁ হ্যাঁ,
কি কারণে আসলে মনে করতেছেন এই যে বড় গরুর ক্রেতা নেই?
এই দাম গুনে আসলে কমে সব গরুর মনে করেন যে দশ লাখ টাকা কথাই কয়া লাগে না, দশ লাখ টাকা বিক্রি করা যায়, তার এখন দশ লাখ টাকা দাম চাইলে দামই বলতে চায় না।
দশ লাখ টাকা বিক্রি করা যায় তো?
হ্যাঁ, এসব গরু
আচ্ছা, কিভাবে, মানে একটু বলবেন যে দশ লাখ টাকা বিক্রি করা যেত
মানে কুরবানির সময় মনে করেন এত সুন্দর ষাঁড় গরু, সুন্দর ফিটিস, ছয় দাঁতের গরু, সাড়ে তিন বছর বয়স, মানে হাডি হয়ে গেছে গরুটা, দেখতে সুন্দর খুব, মানে স্বাধীন, সব দিকে ভালো, খুব সুন্দর।
না? গরু মাশাআল্লাহ একদম খুব সুন্দর গরু, দেখার মতো গরু।
এই দেখেন, তারপরে গরু মনে করেন যে আপনার কোনো এই খাওয়ানি হয় ভালো ভালো জিনিস, হয় ছাল, ভুটখা, গম, খেসারি, এইসব গুণে আবে যাবে কোনো খাদ্য খাওয়ানি হয় না। মানুষ অনেক জিনিস হয়তো খাওয়ায় টাওয়ায়, সোনা ফিট মিট আবে যাবে খাওয়ায়।
আচ্ছা, এখন এই যে আপনি যে কাঙ্ক্ষিত দাম আশা করতেছেন, সেই দাম যদি না পান কি করবেন? গরু
কি করলে প্রয়োজন হলে ফেরত নিয়ে যা লাগবে বাসায়।
ফেরত পেয়ে যাবে।
এত কম দামে তো ন গরু বেচা যায় না, নজ দিয়ে
এখন যে দাম বলতেছে এই দামে যদি গরু বিক্রি করেন কেমন টাকা লস হবে?
এক দামে বেচলে তা প্রায় দুই আড়াই লক্ষ টাকা লস থাকবো।
যে দাম বলতেছে, তাহলে তো বলতে পারি যে বাজার খুবই খারাপ।
হয়, বাজার খুবই খারাপ, গরুর বাজার খুবই খারাপ এবছরে।
প্রতি বছরই কিন্তু আমরা দেখি যে বড় গরুর বাজার খারাপ থাকে গাবতলী হাটে, তারপরও লোকজন এই গরু নিয়ে ঢাকাতেই আসে বিক্রি করার জন্য, বাড়িতে ভালো দাম পেলেও বিক্রি করে না। কি বলবেন এই বিষয়ে আসলে?
যে দেখা যায় এমনও বছর আছে যে দাম একটু বেশি টেশি যায়, ভালো হয় বাজার টাজার ভালোর জন্যেই, টাকা একটু ভালো পাওয়ার জন্যেই আসে মানুষ।
ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করি গরু যেন ভালো একটা দাম বিক্রি করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।